আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমার সোনার বাংলা। আজ অন্তত দুঃখের সাথে আমাদের বলতে হয়, আমরা যে বিষয়টি নিয়ে আজকে সবাই দাঁড়িয়েছি, এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এখানে আসার কথা ছিল না, কিন্তু আজকে আমাদের, আমরা পুরুষ জাতি, আমাদের পুরুষ নামে কিছু কলঙ্ক, যে ঘটনা সারা বাংলায় ঘটিয়েছে, এরই জন্য আজকে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে। দুই হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান একটি সরকার পতন করে একটি দেশকে স্বাধীন ঘোষণা করা হয়েছে। একটি দেশে সবাইকে মুক্তভাবে বাঁচার জন্য বলা হয়েছে, কিন্তু আজ আমার মা বোনেরা, আজ আমার মা বোনেরা নিরাপদ না। আজ মাগুরায় আমার বোন আসিয়া নির্যাতিত হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। চাঁদপুরে আমার বোন রোজিনা ধর্ষিত হচ্ছে। সারা বাংলায় শত শত ধর্ষণের ঘটনা ঘটছে। কেন? আমরা তো একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম। আমরা দুই হাজার চব্বিশ সাল যে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি সরকার পতন করে আমরা দেশকে স্বাধীন করেছিলাম, শুধুমাত্র এই ধর্ষককে পাওয়ার জন্য নয়। সারা বাংলায় যে ধর্ষণের ঘটনা হচ্ছে, আমরা প্রত্যেকটা ধর্ষকের ফাঁসি চাই। আমরা এই বিচারের কোন জেল জরিমানা চাই না, আমরা প্রকাশ্য ফাঁসি চাই। সারা বাংলার মানুষের সামনে ধর্ষকদের ফাঁসি দিতে হবে। আমার মা বোনরা নিরাপদভাবে রাস্তায় চলাফেরা করতে হবে। তারা কেন আতঙ্ক নিয়ে চলাফেরা করবে? আমরা সবাই চাই এই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটা নারী এই দেশে স্বাধীনভাবে চলাফেরা করো। দর্শকের কোন একশো আশি দিনের বিচার হবে না, দর্শকের বিচার হবে সত্তর ঘন্টায় দর্শকের ফাঁসি হবে। আমি আমার হাইমচরের ভাইদেরকে বলে দিতে চাই, যদি হাইমচরে এমন কোন ঘটনা ঘটনার ভাবনা ওখানে থাকে, আপনাকে আমরা বলতে চাই, আমরা হাইমচরের ছাত্র জনতা আপনাকে কবর দিয়েই বাসায় যাব। আপনারা সতর্ক থাকুন, প্রশাসন সতর্ক থাকুন। ধন্যবাদ।